বয়সটা লেখা নাই মনে হয় না। এটার মূল্য কত?
এক হাজার।
না, সাত হাজার।
সাত হাজার।
এটা ধরতেছে না কেন? সাত হাজার টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। এটা কি? ভাদ্রা, ষোলো বছর। এটা পঁয়ত্রিশ হাজার। ছাব্বিশ বছর বয়স, বেশি বলে। এর প্রাইসটা লেখা নাই কেন? ছাব্বিশ বছর ভাবা যায়।
এটা যশোর পারফেক্ট।
অ্যাডেনিয়াম, তেঁতুল, এটা দিয়ে কত বছর? কত কত টাকা দাম এটা? এক লাখ, এক লক্ষ পঞ্চাশ হাজার, একুশ বছরের। বাহ, ভাবা যায়। এটা কি? এটা আমবট যায়। আগের বৃক্ষ মেলা আর এখনকার বৃক্ষ মেলা ওটা মনে হয়। এটা কি ধইঞ্চা এবং ভার্মি কম্পোস্ট যেভাবে বানানো হয় আর কি, সেটার প্রদর্শনী। এটা বন্ধু চুলা নাকি? বন্ধু চুলা প্রদর্শনী।
বাবা, এটা কি জাম্বুরা? বাপরে, অনেক ফলন আসছে। এটা জাম্বুরা। এটা এটা কি পাকিস্তানি কমলা নাকি? এটা প্রাইসটা কই? লেবু, বাতাবি লেবু, হাইব্রিড লাল, বরিশাল। এটা দাম টাম লেখা নাই। ও সরি, এটা মনে হয় চায়না কমলাটা। হয়তো চায়না, চায়না কমলা। ছোট গাছেই বহুত ফল।
হুম।
এটা হচ্ছে আখ, চিয়াংমাই আম। এটা হচ্ছে চায়না জামরুল। এটা হচ্ছে করমচা লেবু। এটা বিদেশি জাতের লেবু। এটা ভিয়েতনামের মালটা। বাহ। আমরা বারো মাসি সফেদা, পাকিস্তানি কমলা, হাইব্রিড লটকন। ফল হারাই গেছে কেন?
হুম। ভিডিওটাতে একটু জুম করে দেখো দেখি কোনো জঙ্গলের ভিতরে আবার আটকে আছে।
ভিডিও দে না। বল কি সাদা না লাল?
লাল। এই যে এই যে এই যে এই জায়গাটা
অবকাল।
বলা যায় না, কোনা দিয়ে পড়তে পারে।
আরে এটা কিনে নিয়ে আস। এতদিন খেললাম মজা নাওনি।
চারটা হারাইছ। বল করলে ওর তো ছুটতে দিছে না, ছুটতে বলটা যদি ভালো মতো ধরতো তাহলে চারটে
বলটাকে তো মারছে ব্যাট, তাহলে ব্যাটের কাছ থেকে জরিমানা নিব।
বলটা বোলিংটা কে করছে?
বোলিংটা তো আমি করছি, বোলিংটা তো আমি করছি, বলটাও তো আমারই।
হ্যাঁ, বোলিং দেওয়ার কাছে সব।
চাইনিজ চাইনিজ কাঁঠাল, দুবাই, কোরিয়া, দুরিয়ান কাঁঠাল, দুরিয়ান।
এই আসো, এই এদিকে আসো সবাই।
এই ফোনটা কাট।